আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সাহাবী ছিল, রাসূলুল্লাহকে মারার ষড়যন্ত্র করেছিল। এই রকম মুসলমানদের মধ্যে অসংখ্য মুনাফিক থাকবে, তরিকাতের মধ্যে মুনাফিক থাকবে, ইসলামের মধ্যে মুনাফিক থাকবে। এই মুনাফিক মুক্ত করতে হলে অবশ্যই সুন্নিয়াত মাহফিলগুলো, সুন্নিয়াত মাদ্রাসাগুলো বেশি বেশি আমাদের চালু করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনীর যে সৈনিকেরা আবার জাগ্রত হবে। এই শাহজালালের জমিন, শাহপরানের জমিন, যাদের কথা আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত পাঠ করেছিলাম, সূরা ইউনূসের এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত। আমি ওদিকে হয়তো যেতে পারি নাই, যেহেতু প্রায় সময় তো অনেক কাট আমি আর নামাজের মধ্যেই কাটালাম। মুসলমান, শুধু বিষয় বৃত্তির উপরে কথা বলেই সময় আপনাদের নষ্ট করে ফেলতেছি রে মুসলমান। শোনো, কারণ আপনাদেরকে নিয়ে দুই চার ঘন্টা দুই চার ঘন্টা যদি কথা বলতে পারি তাহলে কিছু আপনাদের দিতে পারবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের